আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় বসে পটেটো চিপস তৈরি করা যায়, যেটা ঘরোয়া উপায়ে খুব অল্প উপকরণে কিভাবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে হেলদি উপায়ে পটেটো চিপস তৈরি করতে পারেন। প্রথমে আমি একটা আলু নিয়েছি। আলুটা নেওয়ার পরে কি করব সেটা নিয়ে ভাবতেছি। পরে এভাবে মানে শেপ নিয়ে কেটে নিছি। শেপটা দেখতেই পাচ্ছেন, এখানে শুধু একটাই আলু। শেপগুলা দেখতে পাচ্ছেন, এভাবে কেটে নেবেন। আমি হাত দিয়েও দেখা দিতেছি। এবার কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এখানে আমি কিছু পানি নিছি, পানি নিয়ে সিদ্ধ করব। পানি যখন ফুটবে তখন আলুগুলো দিয়ে দিবেন। আলুগুলো বেশিক্ষণ রাখা যাবে না। আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। লবণটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আপনারা খানিকটা ডেকেও দিতে পারেন। এই পর্যায়ে আমি পানি থেকে নামিয়ে দেব আলুগুলো। মিনিমাম দুই মিনিট রাখলে যথেষ্ট। নেওয়ার পরে ভালো করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে আমার এখানে কিন্তু ধোঁয়া উঠতেছে, দেখতেছেন। তারপর আমি লবণ অ্যাড করলাম আর একটু, প্রথমেই দিছি সামান্য, এখন আর একটু দিলাম। লবণ দেওয়ার পরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মশলার গুঁড়ো অ্যাড করলাম। অ্যাড করার পরে ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে সবগুলো ভালো করে মেখে নেব। ঘরোয়া উপায়ে আলুর চিপসগুলো তৈরি করলাম, সবাই অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আলতো হাতে মাখার চেষ্টা করবেন, কারণ আলুগুলো অর্ধেকই সিদ্ধ হয়ে গেছে, এ কারণে হালকা হাতে মাখবেন।
যাদের আমার মতো সন্ধ্যাবেলা অনেক ক্ষুধা লাগে তারা এটা ট্রাই করতে পারেন। আর এটা মনে করো তোমার বাসায় কিছুই নাই, কি করবা, মেহমান হঠাৎ করে আসছে, তখন এটা দিতে পারো।
বাড়ি যাওয়ার সময় যখন দেখবা পাত্রে পানি আছে, ওয়েট করবা পানিগুলো শুকানোর জন্য, তারপরে দিবা তেল, না হলে আমার মতো এরকম অবস্থা হবে, দেখছো?
আমার এগুলা মাখা প্রায় শেষ, দেখছো কালারটা।
আর এই পর্যায়ে পানিটা শুকাই গেলে চাপা দিবে, দেখছো তেল ফুটকি গায়ের উপরে ফুটতেছে।
এবার একটু কড়াই দিব। কড়াইটা এক্ষেত্রে একটু সতর্ক হচ্ছে যে তোমার কড়াই যদি পানি থাকে তাহলে অবশ্যই পানিগুলো শুকিয়ে নিবা, তারপরে তেলগুলো দিবা, না হলে এরকম আমার মতো ফুটবে, গায়ের উপরে আসে পড়বে তেলটা,
হাই, এই পর্যায়ে দিবা।
দেখছো? এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিবে।
এটা হচ্ছে গরিবের মানে কি বলে আলু ভাজা। এখন হচ্ছে গ্যাসের চুলা লো হিটে আছে,
এখানে আমি আলুগুলো দুই ভাগ করে নিয়েছি।
লো থেকে একটু সামান্য বাড়িয়ে দিলাম।
প্রথমে কড়াই কিছুটা দিলাম, এরপরে কিছু আলু রেখে দিয়েছি, পরে কড়াইতে ভাজবো।
এই পিঠে দিয়া ভাজবা।
কড়াইতে দুই মাত্রা আমার মতো ভুলটা করবেন না, এই যে একেবারে চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে এখানে যে মশলাপাতি সেগুলো একদম খুলে পড়বে। আমি চেষ্টা করি যে সহজ একদম সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর রাতের বেলা কে কে এরকম রান্না করার সময় একদম তারা দেখা যায় কার কার বাসায়। দেখো এই পর্যায়ে মানে মোটামুটি হয়েছে, আর একটু রাখবো আমি,
আর ঠিক আমার সময় আমার মতো রান্না করার সময় এরকম আকাশের দিকে তাকায় থাকে, জাস্ট অসাধারণ তারা মারা।
একটু লাল করতে চাচ্ছি আর কি, কারণে রাখি।
সো এই একটা ফিলিংস নিবা। এরপরে আবার আমার আলুর ভাজির মধ্যে চলে আসছে। আলু ভাজি করতে করার সময় এখানে দুই তিন মিনিট রাখবা কালার কালার আসা পর্যন্ত। আর আগুনটা লো থেকে একটু বাড়ানো, একদম হাইও না, মাঝারি অবস্থায় দিবা।
এবার উঠিয়ে নিব।
দিয়ে লাল হওয়া পর্যন্ত ভাজবা। আমার এগুলা লাল হয়ে গেছে, আমি এগুলো উঠাই নিচ্ছি।
ওঠাতে নিতে ইয়া জামাই পড়ে যাওয়ার যে ব্যাপারটা, দেখো মাশাআল্লাহ বলিও সবাই। ওকে,
এখানে আবার মানে গায়ে পড়ে গেছে একটা আলু, সেটাই দেখাচ্ছি।
যতগুলো আছে সবগুলো দিয়ে দিব।
যে সব আলুগুলো কাটিয়ে রাখছিলাম পরে কড়াই দেওয়ার জন্য, সেগুলো অ্যাড করব।
কার কার আলু খেতে পছন্দ কমেন্ট সেকশনে জানাইও। ওকে,
অবশ্যই কিন্তু এটা দেওয়ার পরে এভাবে নাড়িয়ে না, নাড়লে কী হবে, মরিচের গুঁড়াগুলো উঠে যাবে। যেমন আমি যে ভুলটা করছি, আমি যে ভুলগুলো করতেছি সেগুলো কিন্তু আমি তোমাদেরকে বলতেছি যে আমি ভুলটা করতেছি, ভুলটা করতেছি। তো এটা কিন্তু মিস্টেক করা যাবে না। একটা ধরে দেখাচ্ছি, ওকে?
আমার তো এরকম আলু চিপস খেতে অনেক ভালো, মানে অনেক মজা লাগে।
দেখো অনেকটাই গরম, দেখো দেখছো?
তোমাদের কার কার মজা লাগে কমেন্ট করে জানাবা। আর অবশ্যই যদি আমার এইসব ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।
প্রথমগুলোর মতন এইসব এগুলোর মতো এগুলো ভাজি করে নিতেছি।
এখানে আমি দেখাচ্ছি যে এটা কি আসলে হয়েছে কিনা, এটা কি সফট কিনা, এটা দেখাচ্ছি আঙুল দিয়ে টিপে যে এটা কি আসলে সিদ্ধ হয়েছে কিনা।
আর কিছুক্ষণ হলেই নামিয়ে ফেলবো। ফাইনালি সাকসেস, দেখছো ফাইনাল লুক।
এগুলো যেরকম লাল করে ভাজে নিছি এইগুলো ভাজি করে নেব।
এখন চস নাই কারণে ছোট চস যেগুলো আছিল ওইগুলা দিয়ে কাম সারাইতেছি।
তো আমার সবগুলো ভাজি করা শেষ।
ওকে, ফাইনাল লুক, দেখো।
এটা হচ্ছে ফাইনাল লুক। দাঁড়াও দাঁড়াও, ফাইনাল লুক মানে কি সস দিব না? সস আমি সসটা অ্যাড করছি।